আপনাদের সামনে দু চারটি কথা বলবেন শহীদ বুলবুল সরকারি বুলবুল সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক।
যে বেশ কিছুদিন ধরে আমাদের যে পঁচিশ দায়িত্ব বলা হয়ে থাকে, শুধুমাত্র প্রশাসন ক্যাডারই সকল দায়িত্ব পেয়ে আরো সংস্কার কমিশনের মাধ্যমে উঠে এসেছে মন্ত্রণালয় পর্যন্ত আমাদের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে চাই। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি
সরকার যে প্রত্যাশা নিয়ে ক্ষমতায় সমন্বিত যে অবস্থান নিশ্চিত করতে হবে। বৈষম্য সরকার যে প্রত্যাশা নিয়ে ক্ষমতায় বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, যে সুন্দর বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্ন সকল মানুষের, সকল স্তরের মানুষের আমরা সহযোগিতা চাই, নিশ্চিত করবেন এই প্রত্যাশা রাখি। আমরা বলতে চাই
এই দেশে ক্যাডার বৈষম্য দূর করার জন্য আজকে এই প্রতিবাদে।